হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকের সেই প্রজেক্টটা হচ্ছে বানা, ঠিক আছে, Vana Data Hero। এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, যেমন Vana Data Hero, ডাকচেন, এই প্রজেক্টগুলো কিন্তু ভালো ভালো একটা প্রজেক্ট এবং এটাগুলো কিন্তু এই দুই এক মাসের ভিতরে কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। দুই এক মাসের ভিতরে টোকেনটা লঞ্চ হয়ে যাবে। তো যারা যারা এই প্রজেক্টটা এখনও জয়েন করেন নাই বা জয়েন করতে পারেন নাই, তারা অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে জয়েন করেন। তো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো, এ টু জেড প্রসেস নিয়ে, যেখানে কীভাবে জয়েন করবেন, কীভাবে মাইনিংটা স্টার্ট করবেন, ঠিক আছে, এ টু জেড প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা স্কিপ না করে এ টু জেড ভিডিওটা দেখেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা যারা করবেন তা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন। ওপেন করলে সেখানে দেখা থাকবে যে টুডে অফার লিঙ্ক, আপনারা জাস্ট টুডে অফার লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার একটা পেজে নিয়ে আসবে, সেখানে স্টার্ট বা প্লে অথবা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হয়ে গেলে কিন্তু আপনার বটে নিয়ে যাবে। তো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম, আমি অলরেডি মেবি বটটা রানিং করে ফেলছি। তো আমি আমি লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করে দেখে আমাকে তারা বটে নিয়ে যাচ্ছে। তো দেখেন বটে যখন নিয়ে আসবে ঠিক আপনাকে কিন্তু এরকম দেখা যাবে, ঠিক আছে। তো এরকম প্রসেসটা দেখা যাবে, যে দেখেন এরকম প্রসেস দেখা যাবে। এটা কিন্তু এই যে দেখেন এই যে একটা আছে ট্যাপ ট্যাপ অপশন, আমি যদি দেখেন ট্যাপ ট্যাপ করে দেখেন, এখানে ট্যাপ ট্যাপ করলে কিন্তু আমার এই যে বান্ড হচ্ছে, বাইট হতেছে, ঠিক আছে। এই যে বান্ড হইতেছে, বাইট হইতেছে। এবার নিচে যে কিছু অপশনগুলো আছে সবগুলোর প্রসেস আমি দেখানোর চেষ্টা করবো একে একে, এখানে আসলে কীগুলো কীভাবে কী করতে হবে। আমরা কিন্তু বর্তমানে হোম অপশনে আছি, ঠিক আছে। তারপর যদি এখানে আপনি এই হোমে ক্লিক করেন, এটা কিন্তু হোম অপশনে আছে। তারপর যদি এখানে যদি ক্লিক করে দেন দুই নম্বর অপশনে, তো দুই নম্বর অপশনে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারেন তাদের লিডার বোর্ডটা আর কি, তাদের সাপ্তাহিক মান্থলি একটা লিডার বোর্ড থাকে, যেখানে অনেক ইউজার আছে, যে ইউজাররা আসলে কেমন পারফরমেন্স করতেছে, কে র্যাঙ্কিং এক নাম্বার ওয়ানে আছে, কে টু এ আছে, থ্রি আছে, এগুলো র্যাঙ্কিং দেখতে দেখতে পারবেন আপনি এই লিডার বোর্ড থেকে আর কি। মূলত এটাই আছে লিডার বোর্ড। তো তার পাশে কিন্তু আরেকটা অপশন আছে, দেখেন আপনারা, এই যে দেখেন হ্যামার অপশনটা আছে। তুমি হ্যামার অপশনে আমি যদি ক্লিক করে দিই, তো হ্যামার অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার সামনে অনেকগুলো অ্যাড চলে আসলো। দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবেল অনেক টাস্ক আছে, এই সবগুলো টাস্কে কিন্তু আপনাকে জয়েন করতে হবে। যেমন দেখেন আমি আমি কিছু দেখাই দিই, এই যে দেখেন এই যে ফলো বেলোরা, ঠিক আছে, এগুলো জাস্ট ক্লিক করবেন আর জয়েন করবেন, ক্লিক করবেন আর জয়েন করবেন, জয়েন করে কী করবেন আবার ব্যাক নেবেন, ব্যাক নিলে কিন্তু দেখবেন কি আপনারা হয়ে গেছে। তো যদি আমি দেখাই, আমি দুই তিনটা করে দেখাবো। তো আমি এটাকে ক্লিক করে দিলাম, এই যে দেখেন এই যে এটা আছে টাস্কটা আছে, এই যে ফলো টুইটার ফিনকোয়ারিয়াম। তো আমি এখানে একটা ক্লিক করে দেবো, স্টার্টে একটা ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করলে তারা কী হবে, আমাদের যে এটা আছে এই দেখেন আমি কী করবো, এখানে ফলো করে দেওয়ার পরে আপনার জাস্ট একটা ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পর জাস্ট এখানে আবার ব্যাক করবেন, ব্যাক করে বটের ভিতরে আসবেন। দেখেন আমার কিন্তু ক্লেম অপশন চলে আসলো। আমি জাস্ট একটা ক্লেমে একটা ক্লিক করে দেবো। তো ক্লেমে ক্লিক করলে ক্লেমিং হচ্ছে। তো দেখেন এই দেখেন এটা কিন্তু ক্লেমিং হয়ে গেল। আমার কিন্তু আগে এখানে টাস্কটা অ্যাভেলেবেল ছিল তিন নম্বরে, এটা কিন্তু আসলে ক্লেমিং হয়ে গেলো। এবং এই টোকেনটা কিন্তু আমি আমার যে যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখেন এই যে কানেক্ট ওয়ালেট চাইতেছি, আমি যদি দেখাই দেখতে পারবেন, এই যে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে।
এই যে একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, তো এই কানেক্ট ওয়ালেটের জায়গায় আপনারা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেই প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করবো। তো এই স্টারে ক্লিক করে দিবেন। তো স্টারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমি দেখাই জিনিসটা, দেখেন আমার কিন্তু ওয়ালেটগুলো অ্যাড হইতেছে, মানে ওয়ালেটগুলো শো করতেছে নিচে। তো আমি কী করবো যে সিলেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দেবো। তো কানেক্ট ওয়ালেটের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে আমি যদি নিচের ওয়ালেটটা কানেক্ট করি, এখানে দেখেন এখানে কিন্তু উপরেও একটা এই অপশন আছে, আপনারা যদি দেখতে পারবেন। এখানে দেখেন এই যে এই যে উপরে লেখা আছে ফাইভ হান্ড্রেড বানা চ্যালেঞ্জ, ঠিক আছে। এই যে ফাইভ হান্ড্রেড বানা চ্যালেঞ্জ মানে এখানে পাঁচশো রেওয়ার্ড যে টাস্কগুলো এখানে অ্যাভেলেবেল আছে, মানে প্রত্যেকটা টাস্কের বিনিময়ে কিন্তু আমরা এখানে পাঁচশো বানা টোকেন পাবো। মানে এই জন্য এটা বলতেছে আর কি পাঁচশো মানে ফাইভ হান্ড্রেড বানা চ্যালেঞ্জ, ঠিক আছে। তো ফাইভ হান্ড্রেড বানা চ্যালেঞ্জে যদি আপনি ভালো করে লক করে দেখেন, খেয়াল করে দেখেন, তাহলে দেখবেন এখানে কিন্তু এই সাত আট থেকে আট নাম্বার একটা অপশনে কিন্তু দেওয়া আছে কানেক্ট টেলিগ্রাম ওয়ালেট, ঠিক আছে। আপনি যদি টেলিগ্রাম wallet connect করে দেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি টেলিগ্রাম wallet connect রাখতে পারেন। আপনি যদি চান যে আমি টেলিগ্রাম wallet connect করবো না এবং নিচে এটাকে করবো, এই ওয়ালেটটা কানেক্ট করবো এবং কি এটা করতে পারবেন এবং কি দুইটাই করতে পারবেন, ঠিক আছে। দুইটা করতে হলে অবশ্যই আপনার যে একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কি আপনার যে ডাটা সার্ভার কিন্তু এখানে একটু সমস্যা হয় তাদের প্রায় এই কাজটা করতে গেলে, এই ওয়ালেটটা কানেক্ট করতে গেলে। তো সেহেতু আমি বলবো যে আপনারা যদি ডিভাইসের যেখানে ভালো নেট পায়, ঠিক আছে, ভালো একটা নেট স্পিড লাগবে, তো সেখানে গিয়ে আপনি এটাও কিন্তু কানেক্ট করতে পারেন, ঠিক আছে। এটা কোনো ব্যাপার না, আপনি এটাও করতে পারেন ওইটাও করতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। এবং দেখেন তার উপরে একটা অপশন আছে যে শেয়ার your Insta stories, ইনস্টাগ্রামের স্টোরিতে শেয়ার করতে বলতেছে। তো আমি এখানে স্টার্টে দিয়ে দিলাম। তো আপনারা এবার দেওয়ার চেষ্টা করবেন। তো এটাকে শেয়ার করার জন্য সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, আপনাকে ইনস্টাগ্রামে যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেমটা কিন্তু লিখতে হবে। লিখে কিন্তু আসলে বেলটে ক্লিক করতে হবে এবং ক্লিক করলে কিন্তু দেখেন আমার যে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কিন্তু শো করতেছে এখানে। তো এখানে বলতেছে দেখেন এখানে প্রথম যে ফার্স্ট যে স্টেপটা আছে যে ফলোয়িং লিঙ্ক, তো এটা ঠিক আছে। তারপরে এই যে দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে paste the referral link in your Instagram stories, এবং নিচে কিন্তু লেখা আছে যে স্টেপ থ্রি, দেখেন স্টেপ থ্রি। তো এগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে কিন্তু আমাদের এই যে এটা আছে এটা কিন্তু এ হবে, ঠিক আছে, আপলোডিং হবে। তো দেখেন এভাবে এ করতে হবে। তো আপনারা সিম্পলি কিন্তু এভাবে এই যে স্টোরেজগুলো দিতে পারবেন, দিয়ে কিন্তু এ করে দেখতে পারবেন। যে আপনি যদি চান দেখেন এই যে দেখেন দুইটা পিকচার কিন্তু দিয়ে দিচ্ছি, আমি সবাইকে বোঝানোর জন্য বললাম। এই দেখেন এই যে পিকচারকে যদি আপনি ওপেন করেন বা এখানে ক্লিক করেন পিকচারে, পিকচারে ক্লিক করলে কিন্তু সেই জিনিসটা আসলে ওপেন হবে। ওপেন হলে কিন্তু আপনি নিজেই কিছুটা বুঝতে পারবেন যে আসলে এখানে কীভাবে কী সিস্টেমটা করতে হবে, ঠিক আছে। তো এইভাবে আসলে এই শেয়ারটা করে দিবেন, ঠিক আছে। যতগুলো শেয়ার সাইজ সবগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু এখানে পাঁচশো থেকে এক হাজার টোকেন আপনি বানা টোকেন পাবেন। এবং সর্বশেষ যে অপশনটা আছে সেই অপশনটা হচ্ছে দেখেন এই যে একটা অপশন, এই যে এই ম্যান আইকন একটা অপশন আছে, সেই অপশনে গেলে কিন্তু আমরা আমাদের রেফারের লিঙ্কটা পাবো, যে লিঙ্কটা আমি বন্ধু বান্ধবকে শেয়ার করতে হবে, শেয়ার করে বন্ধু বান্ধবকে রেফার করতে হবে, সেই লিঙ্কটা কিন্তু আমরা এখানে পেয়ে যাবো। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন, এখানে কিন্তু প্রত্যেকটা ইউজার মানে প্রত্যেকটা রেফারের বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে এক হাজার বানা পয়েন্টস কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে, প্রত্যেকটা রেফারের জন্য। তো এখানে কিন্তু ভালো একটা এ রেওয়ার্ড তারা দিচ্ছে রেফারেল বোনাস হিসেবে। তো বেশি বেশি লিঙ্কটা শেয়ার করার চেষ্টা করবেন, বেশি বেশি রেফার করানোর চেষ্টা করবেন, ঠিক আছে? মানে যত বেশি রেফার করাইতে পারবেন তত বেশি কিন্তু ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবেন। আর এই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। আর এখান থেকে আসলে কপিটা লিঙ্কটা কপি করার জন্য তো দেখেন একটা কপি বাটন দেওয়া আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু কপি হয়ে যাবে। তো এবার দেখ পারছি আমার কিন্তু অলরেডি লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন আমি চাইলে যাকে তাকেই যাকে ইচ্ছা তাকে কিন্তু আমি এটা লিঙ্কটাকে সেন্ড করতে পারবো বা পাঠাতে পারবো, ঠিক আছে? তো লিঙ্কটা শেয়ার করবেন বেশি বেশি, যেহেতু একটা ভেরিফাইড প্রজেক্ট, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে আমাদের, ঠিক আছে? এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে। এবং দেখেন এখানে যদি কাজ করেন এখানে কিন্তু লস হবে না, এখান থেকে কিন্তু এটা পেমেন্ট তারা করবে, ঠিক আছে? এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। আপনি যদি এখনও জয়েন না করে না থাকেন বা এখনও মাইনিংটা স্টার্ট করে না থাকেন, আমি আপনাকে সাজেস্ট করবো অতি দ্রুত মাইনিংটাকে স্টার্ট করে রাখেন। মাইনিংটা স্টার্ট করে এখান থেকে কয়েন কালেক্ট শুরু করে দেন, ঠিক আছে? এবং পরবর্তী যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো তো আমরা অবশ্যই আমরা আমরা আমাদের টেলিগ্রাম ইউটিউব চ্যানেলে সেগুলোতে দিয়ে দিব অবশ্য। তো এই হলো মূল প্রসেসটা আর কি। তো এইভাবে আসলে জয়েন করতে হবে, এভাবে মাইনিংটা স্টার্ট করতে হবে, ঠিক আছে? এভাবে কিন্তু ইনকামটা করতে হবে। আর এখানে এই যে ট্যাপ ট্যাপিং করে এই যেখানে এই যে বাইটসগুলো বাড়ানো নেবে, এখানে যদি ট্যাপ ট্যাপ করেন আপনি এখানে, তারপর বাইটসগুলো কিন্তু কমবে। দেখেন এই যে উপরে কিন্তু দেখতেছেন আপনারা এখানে কিন্তু বাইট করছে, ঠিক আছে? তো এভাবে সবগুলো কমপ্লিট করে দিবেন, ঠিক আছে? তো এভাবে সব কমপ্লিট করবেন এবং বেশি বেশি লিঙ্কটা শেয়ার করবেন, শেয়ার করে রেফার করার চেষ্টা করবেন। এই হলো মূল প্রসেস আর কি। আর টাস্ক যেগুলো যেগুলো ফ্রি আছে, অ্যাভেলেবেল টাস্ক যেগুলো আছে, সবগুলো টাস্কই কমপ্লিট করার চেষ্টা করবেন যতটুকু সম্ভব ফ্রিতে, ঠিক আছে? তো এই হলো মূল প্রসেস আর কি। আশা করি প্রত্যেকটা অপশন আপনাদেরকে বুঝাইতে পারছি, আপনারা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এবং বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর অনলাইনে ফ্রিতে আর্ন করতে আর্ন করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। তো দেখেন আমি কিন্তু বর্তমানে যে মাইনিং প্রজেক্টগুলো আছে, এক্সচেঞ্জার গিভওয়েগুলো আছে, রেওয়ার্ডগুলো আছে, অফার আছে, ঠিক আছে, প্রত্যেকটা অফারে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, প্লাস ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আকারে শেয়ার করি। তো আপনি যদি অনলাইনে ইনকাম করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে কিন্তু আমি লিখে দিয়েছি যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে নিয়ে আসবে, আপনি তার জয়েনে ক্লিক করে একটা জয়েন হতে পারবেন, ঠিক আছে? আর আমার টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা আরেকটা জিনিস দেখতে পারবেন, যারা এই অনেকগুলো মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন তাদের জন্য। তো দেখেন উপরে একটা মেসেজ আমি পিন করে রেখেছি, এই মেসেজের উপরে ক্লিক করলে একটা পোস্ট ওপেন হবে। তো সেখানে কিন্তু আমি একটা কম্বো লিঙ্ক দিয়ে দিয়েছি যে আসলে আপনারা ডেইলি যে কম্বোগুলো আছে অনেকগুলো প্রজেক্টের, সেই ডেইলি কম্বোগুলো আসলে কীভাবে কালেক্ট করবেন তাদের জন্য এটা করা। তো এই কম্বো ডট কমে যদি আসেন তাহলে দেখেন এখানে কিন্তু প্রত্যেক দিনই যে মাইনিং প্রজেক্টের কম্বোগুলো আছে, রেওয়ার্ডগুলো আছে, ঠিক আছে, কোড বা চিপার যেটাই বলেন, আমি কিন্তু সেগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি এখানে জয়েন থাকেন তাহলে কিন্তু সবার আগে একটু দেখে দেখে সহজেই কালেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।